আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারাই এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে সবসময় ভালো রাখে, তো সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে কথা বলবো আখি নামের একটা প্রতিবেদনের মেয়েকে নিয়ে। যে মেয়েটা দাবি করতেছে সে একটা গৃহস্থের মেয়ে, কিন্তু আজও তো না, সেই মেয়েটা কখনোই গৃহস্থের মেয়ে ছিল না, সে হচ্ছে একটা বেদে কন্যা, বাদ্দার বংশধর। এই মূলত প্রতিবেদন করে যে বেদে যে সম্প্রদায়ের যে মেয়েগুলো আছে, তারাই এই সমস্ত আসলে অপকর্মের সাথে জড়িত। সবচেয়ে বেশি অপকর্মের সাথে জড়িত এই সমস্ত মেয়েগুলাই। আর এই সমস্ত মেয়েগুলা এমন কোনো কথা নাই যে আসলে তারা একটা পুরুষকে তাদের ফাঁদে ফেলতে, এমন কোনো কথা নাই যে তারা বলে না। এবং কি তারা যেই অপকর্মগুলো করে, এগুলো কিন্তু তাদের হাজব্যান্ডও জানে, এগুলো তাদের হাজব্যান্ড জানে যে তারা যে এই সমস্ত কার্যকলাপগুলো করে। প্রত্যেকটা মেয়ে কিন্তু সে ভিডিওতে বলে যে আসলে সে অবিবাহিত, তার যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, সে গৃহস্থের ঘরের মেয়ে। কিন্তু আদতে এই কথাগুলো মিথ্যা। কেন মিথ্যা? আমার স্ক্রিনে দেখেন এই পাশে যে টিকটক ভিডিওগুলো চলতেছে, এর নামই হচ্ছে আপনার আখি। এই মেয়েটার নামই হচ্ছে আখি। ও কিন্তু সবসময় দাবি করে যে আসলে প্রবাসীরা একদিন কথা বলে, দুই দিনের দিনও তাকে খারাপ প্রস্তাব দেয়, এবং কি সে প্রবাসীদের উপর ক্ষিপ্ত, এরকম অনেক কথাগুলো বলে। কিন্তু আজও তো এই মেয়েটার স্বামী আছে, সংসার আছে। আপনার আমার এক স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটার মধ্যে যেই মেয়েটা আছে বা বাবুটা, এটা কিন্তু এই আখির বাবু, এবং কি যে ছেলেটা আছে এটা কিন্তু ওর হাজব্যান্ড। আমাকে এই ভিডিওগুলো আপনার আসলে মধ্যপ্রাচ্যের যে প্রবাসী ভাইরা আছেন, যারা ওদের আসলে প্রতারণার শিকার হয়েছে, একমাত্র সেই ভাইগুলো আমাকে পাঠায়, যেন আমি মানুষের কাছে তুলে ধরতে পারি যে আসলে এই সমস্ত মেয়েরা যে আসলে মানুষকে সবসময় ধোকার মধ্যে রাখছে বা ধোকা দেওয়ার চিন্তা ভাবনা করে, যারা ধোকায় পড়ছে একমাত্র তারাই কিন্তু আমাকে এই ভিডিওগুলো পাঠায়। মধ্যপ্রাচ্যের বলেন বা ইউরোপ কান্ট্রিতে বলেন, অনেক জায়গায় কিন্তু আমার অনেক প্রিয় ভাইয়েরা আছেন যারা বসবাস করেন এবং যারা এই সমস্ত মেয়েদের হেনস্থার শিকার হয়েছেন, এই সমস্ত মেয়েদের প্রতারণার শিকার হয়েছেন, এবং কি এই সমস্ত মেয়েরা সবসময় আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে ব্লক করে দিছে। এরকম অনেক ভাই কিন্তু আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে তারাই কিন্তু এই ভিডিওগুলো আমাকে দেয়। তো আমি সবসময় আসলে সত্যের পথে চলতে ভালোবাসি এবং কি মানুষকে সত্যটা জানাইতে ভালোবাসি। এই সমস্ত মেয়েদের ব্যবহার যে এতটাই খারাপ, আপনারা যদি ওদের ব্যবহার যারা শুনছেন একমাত্র তারাই জানেন, যারা শোনেন নাই তারা মনে করেন যে আসলে মেয়েগুলো অনেক ভালো মানুষ, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু আজও তো একটা কথা মনে রাখবেন, আমাদের শয়তান যে আল্লাহ তাআলা যে শয়তান বলছে, সেই শয়তানের কিন্তু পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে শয়তান সেজদা দেয় নাই।
তো আমার মনে হয় এই সমস্ত মেয়েরা যে এলাকায় থাকে ওই এলাকার শয়তান ওদেরকে দায়িত্ব দিয়ে চলে গেছে আমার মনে হয়। আর এই সমস্ত ভিডিও ক্লিপ যারা তৈরি করে ওই ছেলেগুলো কিন্তু আসলে বেদে সম্প্রদায়ের। আমি গোপন তথ্যে খবর পাইলাম যে আসলে এই ভাইগুলো কিন্তু আপনার বেদে সম্প্রদায়ের। আর বিশেষ করে বেদে সম্প্রদায়ের যে মানুষগুলো, যে ভাইয়েরা আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা প্লিজ এই সমস্ত ভিডিওগুলো করা বন্ধ করেন, মানুষের সাথে চিটিংবাজি করা বন্ধ করেন। কেননা পাপ এমন একটা জিনিস, পাপ করতে করতে যখন দেখবেন যে আপনার এই সাত আসমান সাত আসমান বা সাত জমিনের মধ্যে জায়গা হচ্ছে না, তখন আল্লাহর গজব আপনাদের উপর পড়বে। বিভিন্ন যে প্রবাসী ভাইদের পরিশ্রমের টাকা আপনারা যেভাবে আত্মসাৎ করতেছেন, এই প্রবাসী ভাইদের যে অভিশাপ, এগুলো কিন্তু আপনাদের উপর পড়বে নিশ্চয়ই 100% গ্যারান্টি। কেননা আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। খোদা হাফেজ।